আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। বিএনপির স্থায়ী কমিটির সদস্য Salahuddin Ahmed বলেছেন, সরকার একের পর এক রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার আনুষ্ঠানিকতা চালিয়ে যাচ্ছে, কিন্তু তাতে বাস্তব কোনো অগ্রগতি নেই। আলোচনা হচ্ছে, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। জনগণের আস্থার সংকট কাটিয়ে উঠতে হলে বাস্তব পদক্ষেপ প্রয়োজন, কেবল আনুষ্ঠানিকতা নয়। সংবাদে এই দিকে জানবেন, রাশিয়ার সীমান্তবর্তী ইউক্রেনের Sumi অঞ্চলের কর্তৃপক্ষ সেখানকার এগারোটি গ্রামের অধিবাসীদের সরে যেতে বলেছে। Kiev সেখানে রুশ হামলার আশঙ্কা করছে। সংবাদে আরও জানতে পারবেন, সংস্কার ও বিচারের আগে আগামী জাতীয় সংসদ নির্বাচন আয়োজন না করতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছে Bangladesh Jamaat-e-Islami. সংবাদে এই পর্যায়ে জানবেন, Thakurgaon য়ে জমি দখলে বাধা দেওয়ায় বীর মুক্তিযোদ্ধা Fajr আলীকে দেশীয় অস্ত্র দিয়ে কুপিয়ে জখমের অভিযোগ উঠেছে এমদাদুল হক শরীফ নামে এক বিএনপি নেতার বিরুদ্ধে। এ ঘটনায় এমদাদুলকে আটক করে পুলিশ। পরে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয় তাকে। সংবাদ শেষে জানবেন, জুলাই আন্দোলনে হত্যাচেষ্টা মামলায় মুক্তিযোদ্ধা ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জবি রাষ্ট্রবিজ্ঞানের অবসরপ্রাপ্ত শিক্ষক অধ্যাপক এস এম আনোয়ারা বেগমের জামিন নামঞ্জুর করা হয়েছে। সেই সাথে তাকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। বিএনপির স্থায়ী কমিটির সদস্য Salahuddin Ahmed বলেছেন, সরকার একের পর এক রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার আনুষ্ঠানিকতা চালিয়ে যাচ্ছে, কিন্তু তাতে বাস্তব কোনো অগ্রগতি নেই। আলোচনা হচ্ছে, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। জনগণের আস্থার সংকট কাটিয়ে উঠতে হলে বাস্তব পদক্ষেপ প্রয়োজন, কেবল আনুষ্ঠানিকতা নয়। শনিবার দুপুরে রাজধানীতে কৃষক দলের আলোচনা সভায় এমন মন্তব্য করেন তিনি। আগামী দুই জুন আলোচনার জন্য বিএনপিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মুহাম্মদ ইউনূস আবারও আমন্ত্রণ জানিয়েছেন বলেও জানান বিএনপির স্থায়ী কমিটির এ সদস্য। Salahuddin Ahmed বলেন, আগামী দুই জুন আবার আমাদের ডেকেছেন মাননীয় প্রধান উপদেষ্টা। ভাবটা আমরা এরকম বুঝেছি, আনুষ্ঠানিকতার আয়োজনের কোনো কমতি নেই, কিন্তু কাজের কোনো খবর নেই। আবার ডেকেছেন দুই তারিখে দ্বিতীয় পর্বের আলোচনার আবার শুভ উদ্বোধন হবে। কেন উদ্বোধন কয়বার করতে হবে? তিনি বলেন, ডিসেম্বরের আগেই নির্বাচন দিতে হবে। এটা বাংলাদেশের মানুষের দাবি। একটিও কারণ নেই ডিসেম্বরের বাইরে নির্বাচন যাওয়ার। সংস্কার ও নির্বাচন চলমান প্রক্রিয়া। সংবিধান সংস্কার কমিশন যদি নিজেদের মতো করে সংবিধান পরিবর্তন করতে চায়, তবে সে বিষয়ে জাতিকে একমত হতে হবে উল্লেখ করে বিএনপির সিনিয়র এই নেতা বলেন, জোর করে চাপিয়ে দিলে সেটা গণতন্ত্র নয়, তা হবে আরেকটি বাকশাল। Salahuddin Ahmed বলেন, সংস্কার হবে। সংস্কার আমাদের প্রধানতম এজেন্ডা। তার থেকে বেশি জরুরি ফ্যাসিবাদের বিরুদ্ধে বিচার, যারা মানবতাবিরোধী অপরাধে জড়িত ছিল।
সবাইকে কাঠগড়ায় নিয়ে আসা হবে, এটা আমাদের সর্বোচ্চ এজেন্ডা। কিন্তু নির্বাচন বাংলাদেশের মানুষকে এই ডিসেম্বরের মধ্যে দেবেন বলে যে আশ্বস্ত করেছিলেন আমাদের সামনে, পরবর্তীতে সরে গেলেন। সেটা ঠিক করেননি। তিনি বলেন, নির্বাচন বিলম্বিত হওয়ার একটিও কারণ নেই আপনার সামনে, যুক্তি নেই, কেন আপনি ডিসেম্বরের বাইরে গিয়ে নির্বাচন দেবেন? সেটার পক্ষে একটিও যুক্তি নেই। কিন্তু শুধু বলেন ডিসেম্বর থেকে জুন। কেন? আছর পড়েছে আপনার যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে থাকতে হবে। রাশিয়ার সীমান্তবর্তী ইউক্রেনের সুমি অঞ্চলের কর্তৃপক্ষ সেখানকার এগারোটি গ্রামের অধিবাসীদের সরে যেতে বলেছে। Kiev সেখানে রুশ হামলার আশঙ্কা করছে। শনিবার Kiev থেকে বার্তা সংস্থা এফপি এ খবর জানায়। Sumi অঞ্চলের প্রশাসন জানিয়েছে, সীমান্তবর্তী সম্প্রদায়ের উপর বোমাবর্ষণের কারণে বেসামরিক নাগরিকদের প্রতি ক্রমাগত হুমকির বিষয়টি বিবেচনায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় শনিবার জানিয়েছে, তাদের বাহিনী Sumi অঞ্চলে ভদোলাগি নামে আরেকটি গ্রাম দখল করেছে, যা ইউক্রেনীয় ভাষায় ভদোলাহি নামে পরিচিত। রাশিয়া সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইউক্রেনের উত্তর-পূর্ব অঞ্চলের বেশ কয়েকটি গ্রাম দখলের দাবি করেছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এই সপ্তাহে বলেছেন, মস্কো সম্ভাব্য হামলার ইঙ্গিত দিয়ে কাছাকাছি স্থানে পঞ্চাশ হাজার সৈন্য জড়ো করেছে। ইউক্রেনের সীমান্তরক্ষী বাহিনীর মুখপাত্র আন্দ্রি দেমচেঙ্কো বৃহস্পতিবার বলেছেন, রাশিয়া Sumi অঞ্চলে হামলা চালাতে প্রস্তুত হয়ে আছে। তিনি বলেন, গত বছর রাশিয়ার সীমান্তবর্তী কুরস্ক অঞ্চলে ঢুকে পড়া ইউক্রেনীয় সৈন্যদের সঙ্গে মস্কোর বাহিনী যখন লড়াই করে, তখন থেকে রাশিয়া সেখানে সৈন্য জড়ো করা শুরু করে। রাশিয়া সম্প্রতি প্রায় পুরো কুরস্ক অঞ্চলের নিয়ন্ত্রণ পুনরুদ্ধার করেছে। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে যুদ্ধ শুরু হওয়ার পর বর্তমানে রাশিয়া ইউক্রেনের প্রায় বিশ শতাংশ ভূখণ্ড নিয়ন্ত্রণে নিয়েছে। চলমান সংঘাতে উভয় পক্ষের কয়েক হাজার সৈন্য ও বেসামরিক লোক নিহত হয়েছে। ওয়াশিংটন যুদ্ধবিরতির জন্য কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু Kiev ও মস্কো একে অপরকে শান্তি চায় না বলে অভিযোগ করছে। ক্রেমলিন আগামী সোমবার ইস্তাম্বুলে দ্বিতীয় দফায় ইউক্রেনের সঙ্গে সরাসরি শান্তি আলোচনায় বসার প্রস্তাব দিয়েছে। এর আগে গত ষোল মে ইস্তাম্বুলে রাশিয়া ও ইউক্রেনের প্রতিনিধিদল সরাসরি আলোচনায় বসে। তবে সেই আলোচনা যুদ্ধবিরতি কার্যকরে তেমন ফলপ্রসূ হয়নি। সেখানে উভয় পক্ষ এক হাজার করে যুদ্ধবন্দী বিনিময়ে সম্মত হয়েছে। মস্কোর প্রস্তাব অনুযায়ী Kiev ইস্তাম্বুলে দ্বিতীয় দফায় আলোচনায় যোগ দেবে কিনা তা এখনও জানায়নি। তারা মস্কোকে অবিলম্বে যুদ্ধবিরতির বিরোধিতা থেকে সরে আসার আহ্বান জানিয়েছে। সংস্কার ও বিচারের আগে আগামী জাতীয় সংসদ নির্বাচন আয়োজন না করতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলটির নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান বলেন, যারা বিচার চায় না তারা শুধু তাড়াতাড়ি নির্বাচন চায়, সংস্কার চায় না।
দুই হাজার চোদ্দ সালে হল বিনা ভোটের নির্বাচন, দুই হাজার আঠারো দিনের ভোট রাতে হল এবং দুই হাজার চব্বিশ সালে নিজেরা নিজেরা ভোট দিয়ে ডামি নির্বাচন করেছে। বাংলাদেশের জনগণ নির্বাচন চায়, তবে জেনতেন নির্বাচন চায় না। শনিবার দুপুরে কিশোরগঞ্জ জেলা জামায়াতে ইসলামী আয়োজিত এক কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জামায়াত নেতা বলেন, যারা অন্যায়ভাবে হত্যা করেছে ওই দল ও তাদের সঙ্গে যারা জড়িত সবার বিচার হওয়া উচিত। আমরা সরকারকে বলব, আগে বিচার হবে, এরপর সংস্কার এবং পরে নির্বাচন হতে হবে। এ সময় মুজিবুর রহমান আরও বলেন, আমার ভোট আমি দেব, যাকে ইচ্ছে তাকে দেব। কিন্তু তাদের স্লোগান ছিল তোমারটাও আমি দেব। এভাবে তারা ভোটকে ধ্বংস করে দিয়েছে। অতএব ভোট ব্যবস্থা ও নির্বাচন ব্যবস্থাকে জীবন্ত করতে হবে। মৃত গণতন্ত্র, মৃত ভোট ব্যবস্থা দিয়ে দেশে নির্বাচন হলে দেশের মানুষের আশাকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে না। সেই জন্য আমরা সরকারকে বলব, সংস্কারের আগে নির্বাচন হবে না, বিচারের আগে নির্বাচন হবে না। ঠাকুরগাঁওয়ে জমি দখলে বাধা দেওয়ায় বীর মুক্তিযোদ্ধা ফজর আলীকে দেশীয় অস্ত্র দিয়ে কুপিয়ে জখমের অভিযোগ উঠেছে এমদাদুল হক শরীফ নামে এক বিএনপি নেতার বিরুদ্ধে। এ ঘটনায় এমদাদুলকে আটক করে পুলিশ। পরে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয় তাকে। বৃহস্পতিবার আদালতে তোলা হলে বিচারক জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এর আগে বুধবার দুপুরে ঠাকুরগাঁও পুলিশ লাইন সংলগ্ন মুসলিমনগর এলাকায় এ ঘটনা ঘটে। ওই দিন রাতেই ফজর আলীর ছেলে আল মামুন বাদী হয়ে ঠাকুরগাঁও সদর থানায় এমদাদুল সহ চারজনের নামে একটি লিখিত অভিযোগ দায়ের করেন। আসামিরা হলেন একই এলাকার মৃত আশরাফ আলীর ছেলে এমদাদুল হক শরীফ, মাজহারুল ইসলাম নয়ন, জহিরুল ইসলাম লিটন ও রাসেল আহমেদ। অভিযুক্ত এমদাদুল হক শরীফ পৌর বিএনপির এক নং ওয়ার্ডের সাধারণ সম্পাদকের দায়িত্বে রয়েছেন। অভিযোগ সূত্রে জানা গেছে, বুধবার দুপুরে মামুনদের দোকানঘর ও জমি জোরপূর্বক জবরদখল করতে আসেন এমদাদুল হক শরীফ, তার সহযোগী মাজহারুল ইসলাম নয়ন, জহিরুল ইসলাম লিটন ও রাসেল আহমেদ সহ অজ্ঞাত দশ পনেরো জনের একটি দল। এ সময় দোকানে বসে থাকা ফজর আলী বাধা দিতে গেলে এমদাদুল সহ তার লোকজন কোনো কিছু বুঝে ওঠার আগেই দেশীয় অস্ত্র দিয়ে তার উপর অতর্কিত হামলা চালান। এ বিষয়ে জেলা বিএনপির অর্থ সম্পাদক ও পৌর বিএনপির সভাপতি শরীফুল ইসলাম শরীফ বলেন, পৌর বিএনপির এক নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক এমদাদুল হক শরীফকের বিরুদ্ধে একটি অভিযোগ পেয়েছি। তিনি নাকি এক বীর মুক্তিযোদ্ধাকে মারধর করেছেন। তবে যদি সে এটা করে থাকে তাহলে তার বিরুদ্ধে দল কঠোর ব্যবস্থা নেবে। সদর থানার পরিদর্শক তদন্ত সুজিত কুমার পাল ঢাকা পোস্টকে বলেন, বীর মুক্তিযোদ্ধা ফজর আলীকে মারধর করার অভিযোগে তার ছেলে থানায় একটি লিখিত অভিযোগ করেন। পরবর্তীতে অভিযান চালিয়ে এমদাদুল হক শরীফকে আটক করে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। আর বাকি আসামিদের গ্রেপ্তারের জন্য অভিযান অব্যাহত রয়েছে।
জুলাই আন্দোলনে হত্যাচেষ্টা মামলায় মুক্তিযোদ্ধা ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জবি রাষ্ট্রবিজ্ঞানের অবসরপ্রাপ্ত শিক্ষক অধ্যাপক এস এম আনোয়ারা বেগমের জামিন নামঞ্জুর করা হয়েছে। সেই সাথে তাকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। বৃহস্পতিবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোস্তাফিজুর রহমান শুনানি শেষে এ আদেশ দেন। এদিন সূত্রাপুর থানার উপপরিদর্শক এবং মামলার তদন্ত কর্মকর্তা এ কে এম মাহমুদুল কবির আনোয়ারা বেগমের তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তাকে কারাগারে আটক রাখার আবেদন করেন। তদন্ত কর্মকর্তা বলেন, আনোয়ারা বেগম একজন এফআইআরের নামযুক্ত আসামি। প্রাথমিক তদন্তে ঘটনার সাথে তার জড়িত থাকার প্রমাণ পাওয়া গেছে, যা যাচাই করা হচ্ছে। যদি তিনি জামিন পান, তাহলে তিনি চিরতরে পালিয়ে যাবেন। তাই তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তাকে কারাগারে আটক রাখা প্রয়োজন। আনোয়ারা বেগমের জামিন আবেদন করেন আসামি পক্ষের আইনজীবী ওবায়দুল ইসলাম। তিনি বলেন, তিনি এই ঘটনার সাথে জড়িত ছিলেন না এবং কেবল তাকে হয়রানির জন্যই তাকে মামলায় ফাঁসানো হয়েছে। তাই মানবিক কারণে তাকে জামিন দেয়া উচিত। উভয় পক্ষের বক্তব্য শুনে ম্যাজিস্ট্রেট আসামিপক্ষের আবেদন খারিজ করে দেন এবং তাকে গাজীপুরের কাশিমপুর মহিলা কেন্দ্রীয় কারাগারে পাঠানোর নির্দেশ দেন।